আমি যদি বেশি একটা সামনে চলে আসি, দেখো পিছনটা কিন্তু ব্লার হয়ে গেছে, পিছনটা কিন্তু ব্লার হয়ে গেছে। তার মানে কি, তার ফোকাসটা হচ্ছে আমার চেহারার উপরে। তো সেমভাবে তুমি যদি একই সাথে অনেকগুলো জিনিসে ফোকাস করতে চাও তাহলে কিন্তু ফোকাসটা ঠিকঠাক মতো পড়বে না। আমি কি বুঝাইতে পারছি? তাহলে অ্যাডমিশন সিজনটা হচ্ছে এরকম। HSC 25 batch, তোমাদের কিন্তু বোর্ড পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই না? এই মুহূর্তটাতে তোমাদের সবথেকে বেশি যেটা দরকার সেটা হলো সঠিক গাইডলাইন। শুধুমাত্র গাইডলাইনের অভাবে, তুমি এটা শুনে হয়তো অবাক হবা, শুধুমাত্র সঠিক গাইডলাইনের অভাবে যারা কিনা একদম ক্লাস 5 থেকে শুরু করে একদম HSC পর্যন্ত একদম ফার্স্ট হয়ে আসতেছে কিংবা অনেক ভালো রেজাল্ট ছিল, তাদেরও কিন্তু চান্সটা মিস হয়ে যায়। এবং এটাই সত্য। তুমি যদি তোমার একটু সিনিয়র ভাইদের ক্ষেত্রে একটু নাড়াচাড়া করে দেখো, নেহায়েত কিন্তু পার্সেন্টেজ কম পাবা না। অনেক ভালো ভালো স্টুডেন্ট কিন্তু চান্সটা পায় না। আবার উল্টোটা দেখা যায় যে অনেক খারাপ স্টুডেন্ট ছিল সে ইন্টারমিডিয়েট লাইফে কিংবা এসএসসি লাইফে কিংবা তারও আগে, কিন্তু সে অ্যাডমিশনে যায় এমন একটা ভালো রেজাল্ট করে যে সবাই একদম অবাক হয়ে যায়। তো এই জিনিসটা কিভাবে হয় আসলে, এত বড় একটা ডিফারেন্স শুধুমাত্র এই ভর্তি পরীক্ষার মাধ্যমে কিভাবে হয়? শোনো, তুমি হয়তো বা জানো অলরেডি যে যতগুলো পরীক্ষা সামনে তুমি ফেস করবা অ্যাডমিশন সিজনটাতে, সবগুলো কিন্তু কম্পিটিটিভ, একা কোনো পরীক্ষা না। যুদ্ধক্ষেত্রে নেমে তুমি তোমার নিজের জায়গা নিজের করে নিবা। এবং কাইন্ড অফ এরকমই যে তোমাকে অনেক মানুষের মাঝখানে ছেড়ে দেওয়া হয়েছে এবং তুমি অনেক বেশি ক্ষুধার্ত এবং সবাই ক্ষুধার্ত, কিন্তু খাবার দেওয়া হয়েছে অল্প কিছু খাবার দাবার, লাইক 20 জন মানুষের খাবার আছে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে প্রায় 1000 মানুষজন, যে 1000 মানুষজন সত্যিকার অর্থে অনেক বেশি ক্ষুধার্ত। তাহলে এখানে কি ধরনের একটা মেসাকার সৃষ্টি হয় বলো তো? নিশ্চয়ই মারামারি হবে। তারপর সার্ভাইভাল অফ the fittest, যারা এখানে মারামারি করে খাবার খাইতে পারবে তারাই টিকে থাকবে। ধরে নাও প্রসেসটা অনেকটা এরকমই অ্যাডমিশন সিজনটাতে। শুনে হয়তো বা তোমার একটু অমানবিক মনে হচ্ছে, বাট এইটাই, এবং এর থেকে অনেক বেশি অমানবিক হয়ে থাকে এই বাংলাদেশের ভর্তি পরীক্ষার সিস্টেমগুলো। সো যেহেতু এরকম একটা কম্পিটিটিভ পরীক্ষায় তুমি কয়দিন পর ফেস করতে যাচ্ছ, সো ডেফিনেটলি এখানে প্রতিটা কদম তোমাকে বুঝে বুঝে ফালাইতে হবে, প্রত্যেকটা কদম তোমাকে একদম চিন্তা ভাবনা করে ফালাইতে হবে। তুমি ডিসিশনগুলো কীভাবে মেক করবা যদি কোয়েশ্চেনটা এইভাবে আসে, তো কয়েকটা ক্রাইটেরিয়া আমি তোমাকে বলি। প্রথমত হচ্ছে যে তুমি কি করতে চাও এটা তুমি আগে ডিসাইড করে নাও। তুমি আসলে কি স্বপ্ন দেখতেছো, তুমি ইঞ্জিনিয়ার হবা, তুমি ডাক্তার হবা, নাকি তুমি আর্টস কমার্সের সাবজেক্ট পড়ে জর্জ ব্যারিস্টার হবা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে? তুমি এই মুহূর্তে এটা ডিসাইড করে ফেলতে হবে। যদি মনে হয় যে ভাই প্রস্তুতি নিতে থাকি, দেন কোনো একটা সময় যে বুঝতে পারবো যে কি প্রিপারেশন নেওয়া উচিত আমার পক্ষে, কিন্তু এটা অনেক দেরি হয়ে যাবে এবং this is wrong process. তোমাকে এই মুহূর্তটাতেই একদম ক্লিয়ার হওয়া লাগবে, একদম ক্লিয়ার ধারণা থাকা লাগবে যে তুমি আসলে কি করতে চাচ্ছ। পরবর্তীতে তুমি ওই চিন্তা করার টাইমটুকু পাবা না, চিন্তা করার টাইমটুকু পাবা না।
সো তোমার যদি একটা প্রপার ড্রিম না থাকে, তোমার যদি প্রপার একটা গোল সেট করা না থাকে, তাহলে কিন্তু আগানোটা অনেক মুশকিল, তাই না? একটা ফাটা মাঠের কথা চিন্তা করো, ফুটবল মাঠ, যেখানে কোনো গোল কি নাই, অর্থাৎ গোল বার নাই, হ্যাঁ, তো এখানে আসলে খেলার মজা আছে বলো তো? মানে মানুষজন যে 11 জন থাকবে, তারা আসলে ফুটবলের সাথে খেলাধুলা করে কি করবে? তাদের মূল গন্তব্য কি? গোল দেওয়া, তাই তো? যদি বাড়ি না থাকে তাহলে কেউ খেলবে না। কোনো গন্তব্য ছাড়া, কোনো উদ্দেশ্য ছাড়া কেউ মানে কাজ করতে পারে না। উদাহরণটা বুঝতে পারছো? তাহলে এই জায়গাটাও কিন্তু সেম। তুমি যদি তোমার বারটা ঠিক করে না নিতে পারো, তুমি যদি তোমার গোলটা সেট করে নিতে না পারো, তাহলে তুমি যতই তুমি এখানে ফাইট করার চেষ্টা করো কিংবা যতই তুমি মনে করো যে ভাই আমি অনেক কুপায়ে দিব, তুমি কিন্তু খুব বেশি একটা ভালো করতে পারবা না। এই জন্য প্রথমেই হচ্ছে তোমাকে সেট করে নিতে হবে তুমি কি চাচ্ছ। এখন ধরে নিচ্ছি যে তুমি এই সেক্টরটা পার করে ফেলছো, যে তুমি কি প্রিপারেশন নিবা বা তোমার স্বপ্নটা কি, আমি ধরে নিচ্ছি তুমি একটা সেট করছো। এবার আসো দ্বিতীয় ধাপ কি। দ্বিতীয় ধাপ হচ্ছে এখানের যে তোমার প্রস্তুতি প্রণালী, যেটা যে মনে করো সে ফর এক্সাম্পল মেডিকেল, তো মেডিকেলে তুমি চান্স পাওয়ার ক্ষেত্রে ডেফিনেটলি তোমাকে তাত্ত্বিক বিষয়গুলোতে একটু বেশি জোর দিতে হবে। ম্যাথমেটিক্যাল টার্ম নাই ওইখানে, ম্যাথমেটিক্সই নাই, তাহলে কি করবা? Physics, chemistry, biology, Bangla, English, এই সাবজেক্টগুলোতে তোমাকে দক্ষতা অর্জন করতে হবে। অর্থাৎ থিওরিটিক্যাল পার্ট যেগুলো, ক্রিটিক্যাল যে বিষয়গুলো, মুখস্থ টাইপের জিনিস, তাহলে ওইটা হচ্ছে একটা মাইন্ডসেট। আর কেউ যদি বলে যে ভাই আমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করব, তাহলে ডেফিনেটলি সে কী করবে? সে তাত্ত্বিক জিনিসপাতির পাশাপাশি সে সবথেকে বেশি প্র্যাকটিক্যাল বা ম্যাথমেটিক্যাল জিনিসগুলোতে সবথেকে বেশি জোর দিবে এবং তার ভালো লাগতে হবে ওই জায়গাগুলোতে, তাই না? এবং সে ওইভাবে করে আগাবে। এখন তুমি যদি দুই নৌকাতে পাও দাও যে ভাই আমি মেডিকেলও হব, তারপরে আমি ইঞ্জিনিয়ারিংয়েও চান্স পাবো, এই পার্সেন্টেজটা ভাইয়া 0.0001%-এরও কম, বুঝছো? এরকমটা তুমি অনলাইনে অনেক ভাইদের মুখ থেকে শুনবা যে আমি ট্রিপলেট, আমি সব জায়গায় চান্স পাইছি। ওই ভাইটা হচ্ছে ওই ভাই, তুমি হচ্ছে তুমি, তুমি তোমার ক্যালিবারিটি জানো, তুমি তোমার ক্যাপাবিলিটি জানো। শুধুমাত্র অন্য একটা ভাইয়ের কথাবার্তা শুনে ওই ভাই পারছে দেখে তুমিও পারবা, পারার কিছু বেঞ্চমার্ক আছে, তাই না? তুমি কতটুকু পারবা, কতটুকু আগাইতে পারবা, you definitely know about that. So ওইভাবে করে তোমাকে থিঙ্কিং করতে হবে, তাই না? সো আমার কথাবার্তার মুদ্রা যে বিষয়টা সেটা হলো তোমার ফোকাসটা ঠিক ঠিক থাকা লাগবে। মনে করো যে এই ক্যামেরাটা, তাই না, আমি যদি বেশি একটা সামনে চলে আসি, দেখো পিছনটা কিন্তু ব্লার হয়ে গেছে, পিছনটা কিন্তু ব্লার হয়ে গেছে, তার মানে কি তার ফোকাসটা হচ্ছে আমার চেহারার উপরে। তো সেমভাবে তুমি যদি একই সাথে অনেকগুলো জিনিসে ফোকাস করতে চাও তাহলে কিন্তু ফোকাসটা ঠিকঠাক মতো পড়বে না। আমি কি বুঝাইতে পারছি? তাহলে অ্যাডমিশন সিজনটা হচ্ছে এরকম। তো এই হচ্ছে তোমার দ্বিতীয় ধাপ, ঠিক আছে, যে প্রস্তুতি প্রণালী সম্পর্কে তোমার আইডিয়া থাকা লাগবে। পরবর্তী ধাপ কি? ভাই আমি ঢাকায় কোচিং করতে যাব, বা কোচিং করাটা কতটুকু জরুরি, বা কোনো একটা অফলাইন কিংবা অনলাইনে কোর্সে ভর্তি থাকাটা কতটুকু জরুরি? আনসার হচ্ছে গাইডলাইন হিসাবে এবং একটা প্রপার কি বলা যায় স্ট্র্যাটেজি তোমাকে ফলো করানো বা মেনটেন করানোর ক্ষেত্রে ডেফিনেটলি তোমাকে একটা প্রতিষ্ঠান বা একটা ইনস্টিটিউশনের আন্ডারে থাকা লাগবে, তাই না? তুমি যদি নিজে নিজে সেলফ স্টাডি করতে পারো, ওই পড়াটাকে তোমাকে আরও বেশি বুস্ট আপ করবে কোনো একটা কোর্স অথবা কোনো একটা অফলাইন কোচিং, তাই না? ওরা যদি অর্গানাইজডভাবে তোমাকে গুছায় দেয় জিনিসপাতিগুলা, সে ফর এক্সাম্পল তোমাকে এক্সামের জিনিসগুলো ওরা সেট করে দেয়, তোমাকে প্রবলেম সলভিং যেগুলো হয় কোয়েশ্চেন ব্যাংকে ওনারা করে দেন, বিগত 10-20 বছরের কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করে ওনারা দিচ্ছেন। তো এই কাজগুলো কিন্তু তোমাকেই করতে হইতো, বাট ওই কোচিংয়ের থ্রুতে তুমি এই জিনিসটা রেডিমেড পেয়ে যাচ্ছ এবং ওইখানে তোমার সময়টুকু বেঁচে যাচ্ছে। তো ডেফিনেটলি তোমার কোচিংয়ের দরকার আছে। এখন কোন কোচিংয়ে পড়বো? বাজারে তো হাজার হাজার কি বলা যায় কোর্স এই মুহূর্তে ব্যবসা চলতেছে, আমি কি করবো ভাইয়া? তোমার ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে তুমি ডিসাইড করো যে অ্যাকচুয়ালি তুমি আসলে অফলাইনে ভর্তি হবা নাকি অনলাইনে ভর্তি হবা। এখানে কয়েকটা সেক্টর আছে। প্রথমত হচ্ছে অফলাইনে তুমি যে কোনো কোচিংয়ে ভর্তি হও, কমপক্ষে 15 থেকে 20 হাজার টাকা তোমাকে গুনতে হবে। ওনারা তোমাকে ভর্তি হওয়ার পরেই কিন্তু এক গাদা বই ধরাইয়া দিবে, বিশেষ করে উদ্ভাস, এসিএস এতগুলো বই ধরাইয়া দিবে, বুঝছো? তো এখন তুমি ওই বইগুলো যদি তোমার অ্যাডমিশন সিজনটাতে একবারও খুলে উল্টায় পাল্টায় যদি না দেখো, তাহলে তোমার পুরো টাকাটাই নষ্ট হইল না? এবং তোমার আর্থিক অবস্থা কেমন ওইটাও চিন্তা করতে হবে। তোমার যদি মনে হয় যে তুমি এই টাকাটা বিয়ারেবল তোমার জন্য না এবং তুমি একটা মিড রেঞ্জের স্টুডেন্ট, সো তুমি আসলে ওই চিন্তা করে ওইভাবে করে তুমি কিন্তু একটা কোর্সে ভর্তি হওয়া লাগবে। ফাও শুধুমাত্র ওইটার বিস্তৃতি কিংবা কি বলা যায় অনেকটা পপুলারিটি দেখে কোনো কোচিংয়ে ভর্তি হইও না ভাইয়া, কারণ এই জিনিসটা তুমি অ্যাডমিশন সিজন পরেও দেখবা যে অ্যাকচুয়ালি তোমার ওইখানে কোনো একটা লাভ হয় নাই, একটা গোষ্ঠীগত স্টুডেন্টদের লাভ হয়েছে বাট তোমার কিচ্ছু হয় নাই। তুমি ঠিকঠাক মতো এক্সামগুলোও দিচ্ছ না, কঠিন মনে হচ্ছে, এবং ওইখানের যেই কোশ্চেন প্রণালীগুলো ওইগুলো অনেক হায়ার রেঞ্জের, যেটা আসলে তোমার প্রসেসের সাথে যায় না। তুমি হয়তো বা একটু লোয়ার লেভেলের কোশ্চেনগুলো সলভ করে করে একটা পরবর্তী ধাপে তুমি যে ওইগুলো করতে পারতা, বাট যেহেতু ওনারা প্রথমেই তোমাদেরকে ওই একদম লাগাতার সবার মতো করে তোমাকে কোশ্চেন প্রোভাইড করতেছে কিংবা তোমাকে ওইভাবে পড়াশোনাটা চালাইতে সাহায্য করতেছে, সো তুমি আসলে তোমার ক্যালিবারিটি বা তোমার ক্যাপাবিলিটি অনুযায়ী কিন্তু তোমার জিনিসটা পাইলে না, তাই না? সো আশা করি তুমি বুঝতে পারতেছো আমি কি বোঝাইতে চাচ্ছি। তুমি খুঁজো অনলাইনে, দেখো অনলাইনে কেন বলতেছি, দেখো তুমি ওই 15-16 হাজার টাকা 20 হাজার টাকা দিয়ে তুমি অফলাইনে ভর্তি হবা, বিশ্বাস করো 2-3 দিন ক্লাস করার পরে তুমি ক্লাসই করবা না। এটাই হচ্ছে বাস্তবতা। বাসায় বসে শুধু পরীক্ষা দিবা। তো বেটার হয় তোমার যদি টাকা পয়সার প্রবলেম থাকে, তুমি এককালীন কোনো একটা কোর্সে অল্প কিছু টাকা দিয়ে ভর্তি হও এবং তোমার টাইমও বেঁচে যাবে, বাসায় বসে বসে তুমি তোমার যেই ক্লাসটা ইচ্ছা ওই ক্লাসটা দেখে নিলা। এবং ওই ক্ষেত্রে তোমাকে অবশ্যই খুঁজে নিতে হবে কোন ভাইটা বা কোন মেন্টরশিপের আন্ডারে তুমি ভালো করতে পারবা। সে ফর এক্সাম্পল আমরা সাস্টের জন্য কাজ করি, প্লাস ঢাবি, তারপর GST নিয়ে কাজ করি। আমাদের একটা আলাদা টিমই আছে যাদের কাজ হচ্ছে মেন্টরিং করা, তোমাদেরকে প্রপার ওয়েতে গাইড করা, তোমাদেরকে SUST এবং ভার্সিটির প্রিপারেশনটা সমন্বয় করে ওইভাবে করে সাইকোলজিক্যালি তোমাকে বোঝানো, তাই না? সে ফর এক্সাম্পল আবারও বলি, সাস্টের কোয়েশ্চেন ইঞ্জিনিয়ারিং আর ভার্সিটি কোয়েশ্চেন হচ্ছে তোমার শর্টকাট দিয়ে করতে হয়, তাই না? দুইটার প্রস্তুতি প্রণালী কিন্তু আলাদা। তো তোমাকে বেছে নিতে হবে কোথায় সাস্টের কোয়েশ্চেন ডেডিকেটলি পড়ানো হয়, আবার একটা ছুটে গেছে সাস্টে হয় নাই, অন্যান্য ভার্সিটির একটা অল্টারনেটিভও সৃষ্টি করে দেয়। ওইভাবে করে তোমাকে কিন্তু চুজ করলে আমাদেরটা কিন্তু বেস্ট হবে তোমাদের জন্য। জাস্ট একটা সেক্টরের কথা বলছি, তুমি একটু ঘাটাঘাটি করলেই দেখবা, কারণ আমরা দীর্ঘদিন ধরে স্টুডেন্ট নিয়ে কাজ করতেছি এবং আমাদের লঞ্চিং লাইভও মোটামুটি 18 তারিখ হয়ে যাওয়ার কথা, এবং হয়তোবা তোমরা জানো অনেকে অলরেডি অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে আছে। সো এইভাবে করে তুমি খুঁজতে হবে যে কোন ভাইরা কোন সেক্টর নিয়ে কাজ করতেছে এবং তোমার সাথে ওটা সুইটেবল কিনা। ওইখানকার ডেমো ক্লাসগুলো দেখো, ভাইদের কথাবার্তা তোমার কথাবার্তার সাথে মিলতেছে কিনা, ওনাদের যেই নীতিগুলো তোমার নীতির সাথে যাচ্ছে কিনা, তুমি এটাতে সুন্দর মতো তোমার যেই জার্নিটা পার করতে পারবা কিনা, ক্লাস কোয়ালিটি, কন্টেন্ট কোয়ালিটি, এই জিনিসগুলো অবশ্যই তোমাকে বুঝে শুনে ভর্তি হওয়া লাগবে। জাস্ট পপুলারিটি দেখে তুমি ভর্তি হইও না অন্যান্য ফ্রেন্ডদের মতো, তাহলে কিন্তু মারাত্মক লেভেলের ধরা খাবা। বুঝা গেছে? তাহলে কয়েকটা পয়েন্ট গেল যে তুমি আসলে কিসের প্রিপারেশন নিবা, তারপর কি করবা, কোন কোচিংয়ে ভর্তি হবা। তো এখন আসে হচ্ছে তোমার ডেইলি যেই পড়াশোনার যে একটা ব্যাপার স্যাপার। দেখো অ্যাডমিশন লাইফে কিন্তু অন্যান্য সময়ের মতো করে পড়াশোনা করলে হয় না। ইন্টারমিডিয়েট লাইফে তুমি একভাবে পড়াশোনা করে আসছো, তাই না? এখন কিন্তু পড়াশোনার যে পদ্ধতি এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন রকমের, কারণ আগেই বলছি এটা কিন্তু কম্পিটিটিভ একটা জায়গা। সো এই জায়গাটাতে তুমি অন্যান্য সময়ের মতো যেইভাবে কিছু পড়ছো, কিছু পড়ো নাই, কিছু বাদ দিছো, কিছু পড়ছো, মানে ছাড়া ছাড়াভাবে পড়াশোনা করছো, ওইভাবে করলে কিন্তু তোমার খুব একটা লাভ হবে না। কারণ এখানে তুমি একা না, তোমার সাথে সাথে হাজার মানুষজন আছে যারা এই সিলেবাসগুলো একদম ভাজা ভাজা করে ফেলছে। তোমার সাথে ঢাকার মানুষজন আছে, তোমার সাথে সবচেয়ে ব্রিলিয়েন্ট স্টুডেন্টরা আছে যারা তোমার সাথে বসেই পরীক্ষা দিবে। যেমন ঢাবি ভর্তি পরীক্ষা, ওইখানে কিন্তু বাংলাদেশের সব স্টুডেন্ট পরীক্ষা দিবে। সো সবাই যেহেতু এই জিনিসগুলো আগে থেকেই গুছায় পড়ে ফেলছে, তো তুমি কিভাবে কোনো একটা চ্যাপ্টার বাদ দিবা কিংবা গাফিলতি করে কিংবা একটু অলসতা দেখায় তারপর পড়াশোনা করবা, এভাবে করলে কি হবে তোমার কি মনে হয়? ডেফিনেটলি তুমি এটা স্বীকার করবা যে ভাই এভাবে করে হবে না। তাহলে কি করতে হবে? এই যে বললাম, তোমার যদি গ্যাপ থেকে থাকে এইচএসসি লাইফে, ওই অনুযায়ী তুমি তোমার মেন্টরের সাথে, যেমন আমরা কিন্তু কাউন্সিলিং করে থাকি আমাদের কোর্সটাতে, মেন্টরের সাথে কথা বলো যে ভাই আমার এই প্রবলেমগুলো হচ্ছে, আমি কি করব। ক্ষেত্রে কিন্তু ভেরিয়েশন আছে, যে প্রত্যেকের প্রবলেম is very different, হ্যাঁ, lots of variation here. So তোমার প্রবলেমগুলো তুমি ভাইয়ের সাথে কথা না বলে কিন্তু তোমার সলভ হবে না। সেক্ষেত্রে আমরা প্রত্যেক উইকে মেন্টরশিপ ক্লাস রাখি, লাইভ মেন্টরশিপ ক্লাস, যেখানে তুমি তোমার প্রবলেমগুলো প্রপার ওয়েতে ধাপে ধাপে সলিউশন নিয়ে নিতে পারো। এই হচ্ছে একটা ব্যাপার। তো গ্যাপগুলো তোমাকে মাস্ট বি ফুলফিল করতে হবে। আর এই জায়গাটাতে যদি সাস্টের কথা চিন্তা করো, ভাই আমি শর্ট সিলেবাস পড়বো নাকি ফুল সিলেবাস পড়বো, ভাই তুমি ফুল সিলেবাসই পড়বা, কারণ সাস্ট হচ্ছে সাস্ট। তুমি যদি আমাদের ভিডিওগুলো একটু দেখো, এই যে দেখো এখানে কিন্তু অনলাইনে কিন্তু প্রচুর ভিডিও আছে আমাদের, সর্বোচ্চ পরিমাণ ভিডিও আমাদেরই পাবা SUST নিয়ে, কারণ আমরাই কাজ করতেছি এই রুট লেভেলে। সো ওই ভিডিওগুলো দেখে বোঝার চেষ্টা করো যে আসলে এখানে আসলে কী টাইপের কোয়েশ্চেনগুলো আসে সাস্টে এবং ব্যাপার স্যাপারগুলো কীরকম। সো এইভাবে যদি বুঝে থাকো ডেফিনেটলি তুমি এই আইডিয়াটা তোমার হয়ে যাবে অ্যাকচুয়ালি তোমার কোন জায়গাটাতে ফোকাস করা উচিত। আমরা কিন্তু ফুল সিলেবাসই পড়াইয়ে দেবো একদম বেসিক থেকে, বোঝা গেছে? এবং সাস্টের ভিডিও হচ্ছে আলাদা, ক্লাসগুলো আলাদা, প্লাস ভার্সিটির তোমার ক্লাসগুলো কিন্তু আলাদা, বোঝা গেছে? দুইটা কিন্তু একসাথে আমরা করাবো না, এটা হচ্ছে একটা ফাঁকিবাজি। যেই ভাইরা তোমাদেরকে একই সাথে ইঞ্জিনিয়ারিং আর ভার্সিটির একটা ক্লাসের মাধ্যমে প্রিপারেশন নেওয়াচ্ছে, তারা তোমাদের সাথে ফাঁকিবাজি করতেছে, because ইঞ্জিনিয়ারিংয়ের সেক্টরই তো আলাদা ভাই, যেখানে ক্যালকুলেটর থাকে, টাইম লিমিটেশন থাকে না, তারপর হচ্ছে এক্সট্রা পেজ দেয়, ওইদিকে তুমি হচ্ছে শর্টকাট দিয়ে 36 সেকেন্ডের ভিতরে সলভ করতে হচ্ছে, এক্সট্রা পেজ দিচ্ছে না, ক্যালকুলেটর নাই। So how can possible it? আমরা কিন্তু এই জায়গাটাতে স্বচ্ছ, আমরা কিন্তু দুইটা আলাদা আলাদা করে কিন্তু তোমাদের ক্লাস দিব। সো যারাই এখন পর্যন্ত ভর্তি হও নাই, Pre Booking লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, দ্রুত যুক্ত হয়ে যাও আমাদের সাথে। Pre Booking লিঙ্কে যুক্ত হলে যেটা হবে, তোমরা কিন্তু অল্প টাকা দিয়ে ভর্তি হতে পারবা, মাত্র 1000 টাকা দিয়ে। আমি আবার বলতেছি, বাজারের প্রত্যেকটা কোর্স তুমি 5000, 6000, 10,000 পর্যন্ত পাবা, বাট আমরা মাত্র 1000 টাকা দিয়ে দিচ্ছি because of you people. তোমাদের জন্যই হচ্ছে আমরা সর্বদা কাজ করে যাচ্ছি এবং আমরা সামনেও আরও ভালো ভালো কাজ করে যাব তোমাদের জন্য। সো এই হচ্ছে ব্যাপার। আর রেগুলারিটি মেনটেন করবা, প্রতিদিনের পড়া প্রতিদিন শেষ করার চেষ্টা করবা। আমরা যেভাবে পড়াচ্ছি, আমরা যে টাস্কগুলো দিব, আমরা যেই স্লাইডগুলো দিব, আমরা যে এক্সামগুলো নিব, প্রত্যেকটা জিনিস সিরিয়াস হয়ে দিতে হবে, বুঝছো? বাকি কথা ইনশাল্লাহ আমাদের ক্লাসে হবে, লাইভ ক্লাসে হবে, আমাদের পেড ব্যাচে কথাবার্তা হবে, তোমাদের সাথে অনেক বেশি আড্ডা হবে, আমাদের পড়াশোনার আড্ডা, ঠিক আছে, ফালতু আড্ডা না। সো যারা এখন পর্যন্ত আমাদের কোর্স সম্পর্কে জানো না বা বুঝো নাই, একটু ঘাটাঘাটি করো, একটু আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে একটু ক্লিক মিক করে দেখো যে আসলে এখানে কি কি হচ্ছে, ক্লাসগুলো কারা নিচ্ছেন। সাস্টের কিন্তু সিএসসিতে পড়া, আইপিতে পড়া সেরা সেরা ভাগা ভাগা টিচারদেরকে নিয়ে কিন্তু আমরা ক্লাস নিচ্ছি। তোমরা এই জায়গাটাতে বিন্দু পরিমাণ কম কিছু পাবা না, এই সিওরিটি আমি দিচ্ছি তোমাদেরকে। সো that's overall, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।